মোট দুইজনকে দেখতেছ?
হ্যাঁ।
আচ্ছা, দুইজনকে দেখতেছ। জিজ্ঞাসা করো, হুজুর আমার সাথে কয়টা জিন আছে, কয়টা জিন আমাকে ডিস্টার্ব করে?
আসসালামু আলাইকুম। হুজুর, আমার সাথে কয়টা জিন আছে, কয়টা জিন ডিস্টার্ব করে?
জি, হুজুর কি বলে আমাকে আবার জানাবে সাথে সাথে। কয়টা দেখায়?
কিছু দেখায় না।
কয়টা বলতেছে?
কিছু বলেও না।
জি জি, সালমান ফার্সি ভাই, এই যে এই হুজুরের দিকে তাকান। সালমান ফার্সি ভাই, আপনি একটু বলেন কয়টা দিন তাকে ডিস্টার্ব দিচ্ছে? একটা আঙ্গুল দেখা যাচ্ছে?
জি।
আচ্ছা, আমি তোমাকে পরীক্ষা করার জন্য চারটা আঙ্গুল উঠাই বললাম, দেখো হুজুররা এরকম করে রাখছে কিনা। আসলে হুজুররা এরকম করে রাখে না, হুজুর এরকম করে রাখছে, একটাই দেখাচ্ছে। আমি নিজে থেকে একটু বাড়াই বললাম, দেখি তুমি কি আমার কথা অনুযায়ী বলো না কি ওখানে দেখে বলতেছ। ঠিক আছে, তুমি রাইট, তুমি ওখানে দেখেই বলছো। আচ্ছা, তো এখন <clears throat> এটা কি পুরুষ না মহিলা হুজুরকে জিজ্ঞাসা করো তো।
হুজুর, আপনি কি পুরুষ?
এই হুজুর তো পুরুষ, হুজুর না যেটা ডিস্টার্ব করতেছে।
ডিস্টার্ব দেয়, এটা কি পুরুষ না মহিলা?
এক নাম্বার হলো পুরুষ, দুই নাম্বার হলো মহিলা। হুজুর এক আঙ্গুল উঠাইলে পুরুষ বুঝবো, দুই আঙ্গুল উঠাইলে মহিলা বুঝবো। একটু দেখান কি দেখায়।
এক।
এক, তাহলে এটা পুরুষ। আচ্ছা, এত ছোট একটা মেয়েকে একটা পুরুষ জিন লাগাই দিল, এটা কি কোনো শত্রু শত্রুতা করে করছে নাকি নিজে থেকে আসছে? কেউ কেউ করছে নাকি নিজে আসছে, কি বলে?
শুনি না।
হাত দিয়ে প্রথমটা দেখাবে এক, দ্বিতীয়টা দেখাবে দুই। কেউ করছে নাকি নিজে আসছে? কেউ করছে হলো এক দেখাবে, আর নিজে আসলে দুই দেখাবে।
এক কিছু দেখায়। এক দেখায়।
ঠিক আছে তো, হ্যাঁ, কেউ অবশ্যই কেউ করছে, তা না হলে তাবিজ থাকতো না, বুঝছেন ভাই? ইয়াসিন ভাই কি শুনছেন? যদি নিজে থেকে আসতো তাহলে কোনো তাবিজ থাকতো না। এখানে তাকে তাবিজ একটা খাওয়ানো আছে। তো তোমার কি পেট ব্যথা হয়?
না।
পেট ব্যথা হয় না? শরীর ব্যথা লাগে?
হ্যাঁ।
হ্যাঁ, মানে ফ্যাটে খাওয়াইলে যে ফ্যাটে ব্যথা হবে এমন না, এক এক সময় কোনো সময় পুরো শরীর ব্যথা করে, কখনো মাথা ব্যথা করে, কখনো মানে মেজাজ এমন খিটখিটে হয়ে যায়, মনে চায় সব কিছু ভাঙি চুরি ফেলায়, কিন্তু জ্ঞান থাকে, এমন হয়?
আমার হাঁটুতে ব্যথা, হাতে ব্যথা।
বুঝতে পারছি। এরপরে এরা দুইটা কাজ করে, একটা হলো জবান বন্ধ করে দেয় যেন কিছু পড়তে না পারে, আর হলো স্মরণ শক্তি নষ্ট করে দেয় যেন কিছু খেয়াল না থাকে। তোমার কি এমন হয় স্মরণ শক্তি নষ্ট হয়ে যায়, খেয়াল থাকে না কোনো কিছু, পড়লে মনে থাকে না?
হ্যালো।
হ্যাঁ, একটু আগে হয়েছিল।
একটু আগে নাকি হয়েছিল।
হুজুর আসসালামু আলাইকুম।
জি হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আমি একটু বলতে পারি? আমি ওর বাবা।
জি অবশ্যই বলতে পারবেন। জি।
একটু আগে হঠাৎ করে আজকেই প্রথম বললো কি কেউ ওরে চিনতে পারে নাই। হ্যাঁ, আমি ওর বাবা। কয় তুমি কে? কয় তোমরা সব ডাকাত, তোমরা আমাকে মেরে নিয়ে আসছো, আমার নিয়ে আসছো, আমার কিডন্যাপ করে নিয়ে আসছো। এটা মানে সেভারাল টাইম হয়েছে।
আচ্ছা, আমরা
তারপরে।